জানেন কি, মহাকাশে ভাসছে এক বিশাল মেঘ, যার মধ্যে এত অ্যালকোহল আছে যে তা দিয়ে ৪০০ ট্রিলিয়ন বা ৪০০ লাখ কোটি পিন্ট বিয়ার বানানো সম্ভব। না না, আমি নেশা করে ভুল বকছি না, এটাই সত্যি। বিজ্ঞানীরা এই মেঘটি প্রথম খুঁজে পান ১৯৭৫ সালে। পৃথিবী থেকে প্রায় ২৬,০০০ আলোকবর্ষ দূরে এক বিশাল মহাজাগতিক গ্যাসের স্তূপ sagittarius B2। এখানে রয়েছে প্রচুর পরিমাণ ভিনাইল অ্যালকোহল, methanol আর তার সঙ্গে ইথাইল অ্যালকোহলের অণু, যা আমাদের পরিচিত পানযোগ্য অ্যালকোহল। কিন্তু প্রশ্ন হলো, মহাকাশে এত অ্যালকোহল এলো কোথা থেকে? বিজ্ঞানীরা মনে করেন মহাকাশের ধূলিকণার ওপর রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে ধীরে ধীরেই অ্যালকোহল গঠিত হয়েছে। আর এই বিশাল মেঘ এত বড় যে এক প্রান্ত থেকে আরেক প্রান্তের দূরত্ব প্রায় ১৫০ আলোকবর্ষ। আর এর ওজন আমাদের সূর্যের চাইতে ১ কোটি গুণ বেশি। যখন মদ পাওয়া গেছে, জলও নিশ্চয়ই একদিন খুঁজে পাওয়া যাবে। আর যদি জল পাওয়া যায়, তাহলে প্রাণের অস্তিত্বও খুঁজে পাওয়া যেতেই পারে। মহাবিশ্বের এই রহস্য এখনও উন্মোচনের অপেক্ষায়। আপনাদের কি মনে হয় কমেন্টে জানাবেন।